ইলামবাজার চক্রের আজ চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ইলামবাজার চক্রের এই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের ইলামবাজার পঞ্চায়েত সমিতির সমস্ত ব্যক্তিবর্গ, সমস্ত কর্মাধ্যক্ষ মহাশয়গণ, সভাপতি, সহসভাপতি সহ আমাদের বিধায়ক প্রতিনিধি মাননীয় জনাব ফজলুর রহমান মহাশয়, আমাদের জয়দেব পঞ্চায়েতের প্রধান মহাশয় এবং জয়দেব পঞ্চায়েতের বিশিষ্ট সমাজসেবী আব্দুল সাত্তার মহাশয়, ওনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন অতুলনীয়। ঠিক একই সঙ্গে ইলামবাজার চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমাদের ইলামবাজার চক্রের চক্র সম্পাদক মাননীয় বুদ্ধদেব বাবুর নেতৃত্বে যেভাবে ঝাঁপিয়ে পড়ে এত সুন্দর একটা স্পোর্টস করেছেন, খুবই সুন্দর লাগছে। নিয়ম অনুসারে চৌত্রিশটা ইভেন্ট হবে এখানে। ইলামবাজার ব্লক, ইলামবাজার ইলামবাজার ইয়ে ইয়ে অঞ্চলের মোট পাঁচটা জিপি আছে। পাঁচটা জিপি থেকে প্রতিটা জিপির ফার্স্টরা এখানে এসেছে, অর্থাৎ পাঁচ ইন্টু চৌত্রিশ এতগুলি ছেলে আমাদের এখানে অংশগ্রহণ করবে। এইখান থেকে যারা ফার্স্ট হবে তারা নানুর এবার সাব ডিভিশন স্পোর্টসে নানুরে অংশগ্রহণ করবে। আমরা এই ক্ষুদে ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করি। জয়দেব অঞ্চলের রামপুর মাঠ, পাশে আমাদের বাউল মঞ্চ, জয়দেব বাউলের জায়গা। আমরা বীরভূমের সংস্কৃতিকে ধরে রাখার জন্য, বীরভূমের সংস্কৃতিকে চারিদিকে ছড়িয়ে রাখা ছড়িয়ে দেওয়ার জন্য এই বাউল মঞ্চের পাশে এই মঞ্চটা আমরা বেছে নিয়েছি। আমাদের মানে যদিও আমি ইলামবাজার চক্রের অবর বিদ্যালয়, ইলামবাজার নবচক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক প্রশান্ত কবিরাজ, আমাদের ইলামবাজার চক্রের দায়িত্বে আছেন আমারই সহকর্মী মাননীয় সোনিয়া টুডু মহাশয়। উনি সুযোগ্য নেতৃত্ব দিয়ে এত সুন্দর একটা স্পোর্টসের ব্যবস্থা করেছেন।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কবিরাজ, আমি ইলামবাজার নবচক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক।
দেখুন, এটা একটা সাংস্কৃতিক জায়গা, সাংস্কৃতিক জায়গা, এখানে বাউল প্রধান জায়গা। অতএব এই জায়গাটাকে চুজ করা হয়েছে এই জন্যেই যে আগামী প্রজন্ম, যে ছাত্রছাত্রীরা, তারা আমাদেরকে দেখে শিক্ষা নেবে এবং এই পরিবেশ দেখে তারা শিক্ষা নেবে। সেই জন্য বিশেষ করে এই জায়গাটা আমরা চুজ করেছি। দেখুন, যে যারা শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা আমাদের, যে আপনারা এই মাটিগুলোকে তৈরি করতে হবে। এই মাটি যেভাবে গড়বেন, যে রূপ দেবেন, সেই রূপেই তারা আগামী দিন এগিয়ে যাবে। অতএব আপনাদের দায়িত্ব সময় মতো স্কুল এসে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে গড়ে তোলা, এটাই প্রধান কাজ। এবং শুধু শিক্ষা নয়, শুধু বইপত্র নিয়ে নয়, খেলাধুলার মধ্যেও তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিভিন্ন রকম আছে, বিভিন্ন ধরনের খেলা আছে। প্রত্যেকটা খেলায় বাচ্চাদের লং জাম্প, হাই জাম্প থেকে শুরু করে বিভিন্ন রকম যেগুলো হয় বাচ্চাদের মধ্যে, হ্যাঁ, রান, হ্যাঁ, জিমন্যাস্টিক। এখানে পাঁচটা অঞ্চলের পাঁচটা অঞ্চলের যে স্কুল আছে, সেই স্কুলগুলো থেকে আজকে যারা ফার্স্ট হয়ে এসছে অঞ্চলের, তারাই আজকে এখানে প্রতিনিধিত্ব করছে।
আপনার নাম?
আমার নাম ফজলুর রহমান, বিধায়ক।